আজকে আমরা কথা বলবো noun নিয়ে। Noun প্রথমত দুই প্রকার, অ্যাবস্ট্রাক্ট এবং কনক্রিট। কোনো কিছুর নামকে noun বলে তা আমরা সকলেই জানি। অ্যাবস্ট্রাক্ট হচ্ছে ওই সকল নাম যা চোখে দেখা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, যেমন অনেস্টি, তারপর হচ্ছে ট্রুথফুলনেস, এইসব। আর হচ্ছে কনক্রিট যা দেখা যায়, যেমন ঢাকা, অ্যান্ড then কারো নাম, তারপর হচ্ছে clothes and materials and everything. তো কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়: proper, common, collective, material. Proper noun কোনো কিছুর নামকে noun বলে, যেমন আহমেদ, কর্ণফুলী। কমন noun এক জাতীয় ব্যক্তি বা বস্তুর নাম, যেমন ব্রাদার, স্টুডেন্ট। অনেকগুলো এক ধরনের এক প্রকারের কোনো ব্যক্তি বা বস্তুকে বুঝালে তখন কমন নাউনটা হবে, যেমন sister, wife, husband and etcetera. তারপর হচ্ছে কালেকটিভ noun. কালেকটিভ noun হচ্ছে ব্যক্তি বা বস্তুর সমষ্টি বোঝালে, যেমন ফ্যামিলি, আর্মি, তারপর হচ্ছে ফার্মার্স, ওয়ার্কার্স, এগুলা। তো এখন কমন আর কালেকটিভের মধ্যে পার্থক্য হচ্ছে এগুলা বৃহৎ আকারে বুঝাবে, আর এগুলা হচ্ছে এক জাতীয় কোনো কিছু বা ব্যক্তি বা বস্তু, যেমন পেন্সিলস, পেন্স, এগুলা। আর এগুলা হচ্ছে বৃহৎ আকারে বুঝাবে। তারপর হচ্ছে ম্যাটেরিয়াল noun, বস্তু জাতীয় কোনো কিছুর নামই ম্যাটেরিয়াল noun, যেমন টেবিল, চেয়ার, তারপর হচ্ছে লাইটস, ফ্যানস, এক্সেট্রা। তারপর হচ্ছে নাউনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, countable noun, uncountable noun. Countable noun দুই প্রকার, সিঙ্গুলার, প্লুরাল। কাউন্টেবল হচ্ছে ওইগুলো যেগুলো গণনা করা যায়, আর আনকাউন্টেবল noun হচ্ছে ওগুলো যেগুলো গণনা করা যায় না, যেমন সুগার, ওয়াটার, অয়েল। আর কাউন্টেবল নাউনের মধ্যে থাকছে singular and plural. Singular noun একটি ব্যক্তি বা বস্তুকে বোঝাতে সিঙ্গুলার, অ্যান্ড অনেকগুলো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে plural. That's what noun is. সব কিছু এখানে বলা হয়েছে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।